শিক্ষকদের মেধা, মনন আর পরিশ্রমের বিষয়টি বিবেচনা করে শিক্ষকদের জন্য নতুন করে বেতন বৃদ্ধি এবং বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করেছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা, বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং বেতন কমিশন গঠন করার উপর একটি প্রতিবেদন প্রকাশ করে শিক্ষাবার্তা.com, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, বাংলাদেশের শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থার অতি মুমূর্ষু দশা। মুমূর্ষুকে বাঁচাতে প্রথমে যেমন দ্রুততার সমস্যা শনাক্ত করতে হয়, তেমনি দ্রুততার সাথে তাকে সঠিক দাওয়া এটাও দিতে পারতে হয়। এই দুটি কতটা সঠিক এবং দক্ষতার সাথে করা সম্ভব হচ্ছে তার উপরই নির্ভর করছে দেশের শিক্ষার ঘুরে দাঁড়ানো অথবা মৃত্যুর দিকে আরও এগিয়ে যাওয়া। ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষা শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। অভ্যুত্থান পর্যালোচনা প্ল্যাটফর্ম জুলাই গণপরিসর আয়োজিত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ শিক্ষা নিয়ে কিছু প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেকচার থিয়েটারে সিরাজুল ইসলাম লেকচার হলে আয়োজিত এই আলোচনা সভায় বিভিন্ন পর্যায়ের শিক্ষক, আলেম এবং শিক্ষা নিয়ে কাজ করা ব্যক্তিরা বক্তব্য দেন। এতে বিপুল সংখ্যক মানুষ অংশ নেয়। লেখক অধ্যাপক সলিমুল্লাহ খান তার বক্তব্যে মাধ্যমিক শিক্ষার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, 12 বছরব্যাপী শিক্ষা এবং শিক্ষার্থীর বয়স 18 বছর হওয়ার আগ পর্যন্ত বিভাগ বিভাজন, বিজ্ঞান, মানবিক ইত্যাদি বিভাগ হওয়া উচিত নয়। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষা শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করেন সলিমুল্লাহ খান। তিনি বলেন, ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। আলেম এবং লেখক মঞ্জুরুল হক বলেন, যদি বৈষম্যহীন শিক্ষা চান তাহলে কেউ মাদ্রাসায় পড়লেই বা মাদ্রাসা শিক্ষার্থী হলেই তাকে আউটসাইডার অর্থাৎ বাইরের কেউ জঙ্গি বলা থেকে বের হয়ে আসতে হবে। ঘন ঘন নতুন পাঠ্য বই রচনার সমালোচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আজম। এদিকে the daily campus পত্রিকায় শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে মাউশির সাবেক ডিজি ব্যাপক উৎসাহ এবং গুরুত্ব আরোপ করেছিলেন, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এমপিভুক্ত স্কুল এবং কলেজ জাতীয়করণে দারুণ সুখবর জানা গেল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। এই সংক্রান্ত আরেকটি প্রতিবেদন আমরা দেখে নিচ্ছি শিক্ষাবার্তা.com নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শিক্ষা উপদেষ্টার কাছে জাতীয়করণের দাবি আশ্বাস দিলেন তিনি। কি বলছেন তিনি, আমরা একটু দেখে নিচ্ছি। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি এবং জোরপূর্বক পদত্যাগকারী শিক্ষকদের পূর্ণ বহাল সহ বিভিন্ন দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের নিকট জাতীয়করণ প্রত্যাশী কয়েকটি শিক্ষক সংগঠন স্মারকলিপি পেশ এবং সাক্ষাৎ করেন। এ সময় দাবিটির নীতিগতভাবে সমর্থন করেন এবং বিষয়টি ইতিবাচকভাবে দেখবেন বলে তিনি আশ্বাস দেন।
গতকাল দুপুরে শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি করেন। বিভিন্ন শিক্ষক সংগঠনের সমন্বয়ে গঠিত এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোট এই স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব জসিম উদ্দিন আহমেদ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পরিষদ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান বাবুল, বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি শহীদুল আলম সহ আরও অনেকে। এ সময় উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে শিক্ষক নেতা জসিমউদ্দিন আহমেদ এবং শিক্ষক নেতা মোহাম্মদ মুজিবুর রহমান শিক্ষা উপদেষ্টার সাথে মিলিত সংক্ষিপ্ত বৈঠকে বলেন, দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষকরা জাতীয়করণ আন্দোলন করে আসছেন। স্বাধীনতা ৫৩ বছর পার হলেও তা পূরণ হয়নি, যার ফলে দেশে ৯৭% শিক্ষা ব্যবস্থা পরিচালনাকারী শিক্ষকদের বৈষম্য বয়ে বেড়াতে হচ্ছে। কেবলমাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং শতকরা ২৫% উৎসব বোনাস এবং ৫০০ টাকা দিয়ে চিকিৎসা ভাতা পাচ্ছেন শিক্ষকেরা। বৈষম্য এখানেই শেষ নয়, বেতন থেকে ১০% কেটে নিচ্ছে, এরও হিসাব শিক্ষকেরা পাচ্ছে না। কেটে নেওয়ার সময় এই পদ্ধতি অন্য কোনো সরকারি পেশায় নেই। বেসরকারি শিক্ষকরা এমনিতেই বেতন বৈষম্যের শিকার, উপরন্তু টাকা কেটে নিচ্ছে। ফলে দুর্মূল্যের এই বাজারে শিক্ষক পরিবারের জীবন নির্বাহ করা খুব কষ্টকর হয়ে পড়েছে। শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি এবং জোরপূর্বক পদত্যাগকারী শিক্ষকদেরকে পুনর্বহালের দাবি সহ প্রধান শিক্ষক এবং সহ প্রধান শিক্ষক নিয়োগ কমিশনের মাধ্যমে নেওয়ার বিষয়টি তুলে ধরেন। এদিকে শিক্ষক নেতা জাহাঙ্গীর হোসেন প্রধান শিক্ষক নিয়োগে সরাসরি সহকারী শিক্ষকদের থেকে নেওয়াও দাবি জানান। শিক্ষকদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ নীতিগতভাবে সমর্থন করেন এবং তিনি পুরো বিষয়গুলো পাঠ করবেন এবং পর্যবেক্ষণ করে সঠিক পদক্ষেপ নেওয়ারও আশ্বাস দেন। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা জাতীয়করণ তথা বদলি নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা। আর এই কারণেই যে কোনো সময় শিক্ষা জাতীয়করণ কিংবা বদলির একটা সুখবর আমরা যে কোনো সময় পেতে পারি, এমনটি আশা করছেন শিক্ষক নেতারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।